চাঁদ উঠছে বাবা,
এটা আমাদের মাছ না, মাথা জানি না দুই ভাগ করে,
ঠিক আছে। কি করবে না বলো?
মাথা জানি দুই ভাগ না করে,
মাথা দুই ভাগ করবে না? তুমি একা খাবে?
বেশি না। মানে আপনি দেখাও, বেশি না, জাস্ট দুই প্লেট বিরিয়ানি খাই,
কয় প্লেট কি খাইছো?
দুই প্লেট চিকেন বিরিয়ানি, বেশি না, মাত্র দুই প্লেট। তারপর দুইটা লেগ পিস।
রাত বারোটা বাজে মাছ কিনে আনছে, এই জন্য তার শাস্তি হলো এটা যে তাকেই বাজারগুলো ঠিক করতে হবে।
না না, আমি করবো না, না না, আমি পারবো
হ্যাঁ তুমি করবা। এবার ঢালো বাজার, ঢালো বাজার। তুই এত রাতে বাজার আনা মানে তোমার জন্য।
না, না, আমি আমি অনেক কষ্ট করে আনছি,
হ্যাঁ তোমার জন্য। না আমি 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 তোমার নানা না। নাও নাও, নামাও নামাও বাজার নামাও, এটা তোমার শাস্তি।
অনেক কষ্ট করে আনছি। না না না, তুমি আসো না, বাজার নামাজ দিতে পারি, তারপরে হাতে করবে।
নাও বাজার নামাও।
সুরমা মাছ,
এটা সুরমা মাছ, এটা
বড় ব্রিগেড কাপ,
বড় ব্রিকেট কাপ, রুই, কালীবাউস, এটা
রুই না, রুই না, কাল কালীবাউস, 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 শোল মাছ, শোল মাছ,
ছোট ইয়া মাছ আনো নাই, ছোট মাছ।
হুম, মাছ দেখবো,
মাম্মা
ট্যাংরা মাছ, ওকে, চিংড়ি।
দেখাও না,
না, তুমি করো না, আমি করো, তুমি করো, আমি পারবো না।
হাতে লাগাইছো, লাগাও না।
আর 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 নিয়ে আসো।
এটা হলো শোল মাছ, এটা হলো কালীবাউস মাছ।
রুই, এই কালীবাউস। হুম,
এত রাতে মাছ আনার সাজা।
আবার।
এই যে যে মাছ ভাগ করা হচ্ছে, হলো মাছ, এগুলো চিংড়ি মাছ। আর এই এনেছে ফল, এটা কি নাশপাতি, এটা হলো আপেল, এই হলো কলা।
ওই বাজারগুলোকে সুন্দর করে গুছিয়ে উঠিয়ে রেখে তারপরে আসলাম শুকনো বাজারগুলোকে মেলানোর জন্য, কারণ এগুলো দোকান থেকে আনা হয় আর বাকিতে আনা হয়। দেখা যায় কি যে দু একটা বাজার আসে এবং আসে না, এর জন্য যেগুলো আসে না সেগুলোকে মার্কিং করে রাখি যেগুলো তারা দোকান থেকে দেয়নি। তো আমি এক এক করে এখন সবগুলো বাজার নামিয়ে নিচ্ছি। আর যেহেতু ডিম সেহেতু একটু আস্তেই করতে হয়, কারণ ডিমগুলো ভেঙে যেতে পারে। তো সব বাজারগুলোকে নামিয়ে নিয়ে এক এক করে আমি মিলিয়ে নেব। আর জিনিসপত্রের এত বেশি দাম বেড়ে গেছে যে মানে আমাদের মতো সাধারণ পরিবারের মানুষের চলাটা খুব কষ্টকর। আর তারপর এই তো আমি মিলিয়ে মিলিয়ে এক পাশে রাখছি, এক পাশ থেকে নিয়ে। তো আলহামদুলিল্লাহ সবগুলো বাজার আজকে ঠিক আছে, কোনো সমস্যা হয়নি বা উনি ভুল করেনি। আমার অনেক বেশি ঠান্ডা লেগেছে, আমার ভয়েসটা হয়তো অন্যরকম হয়ে গিয়েছে, কিছু মনে করবেন না। আর আমার ভিডিওটা যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন।